আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে HSC-তে ভর্তি হবা, তো ভালো কলেজে ভর্তি হলেই কি সফল, এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। আমি অনুরোধ করব, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখতেছো, একটু কষ্ট হলেও তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে তোমাদের মাথার ভিতরে যে অদ্ভুত চিন্তা চেতনা সবগুলো দূর হয়ে যাবে। আশা করি তোমরা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব ভালো কলেজে ভর্তি হলেই কি জীবন সফল, এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। দেখো, তোমরা যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, এখন সবারই মনে আশা ভালো একটা কলেজে ভর্তি হওয়া। বিশেষ করে অনেকেরই আশা যে ভালো একটা সরকারি কলেজে ভর্তি হব, তাহলেই হয়তোবা আমার জীবনটা সফল হয়ে যাবে। আসলে কিন্তু আদৌ এর বাস্তবতা কতটুকু তোমাদের কিন্তু জানা নেই, আমি আজকে তোমাদেরকে জানিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর HSC-তে ভর্তি হবা, এখন তোমরা স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজ লেভেলে চলে আসতেছো, তো তোমাদের মনে কিন্তু অনেক আবেগ, অনেক প্রশ্ন, অনেক ভুল সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু এখন। আবার এখনই কিন্তু সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময়। তুমি যদি এই সময়ে এখন একটা ভুল সিদ্ধান্ত নেও, সারাটা জীবন পস্তাতে হবে। আর যদি তুমি এই সময়ে একটা ভালো একটা সিদ্ধান্ত নেও, তাহলে সারা জীবন তোমার সাকসেসফুল হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখো, তোমরা যারা কলেজে ভর্তি হতে চাচ্ছ, তো অনেকেই ভাবতেছো যে ভালো একটা কলেজে ভর্তি হলেই হয়তোবা আমার জীবনটা সফল হয়ে যাবে। আসলে বাস্তবতা একদম মিল নেই, তবে কিছুটা মিল রয়েছে। তো যেহেতু কিছুটা মিল রয়েছে, সেটা কিন্তু উদাহরণ হিসেবে ধরা হয় না, বেশি অংশ যেটা সেটাই কিন্তু উদাহরণ হিসেবে ধরা হয়। দেখো, তোমরা যারা ভাবতেছো যে ভালো একটা কলেজে ভর্তি হলে হয়তোবা আমার লাইফটা সাকসেস হয়ে যাবে, আদৌ কিন্তু তা নয়। প্রিয় শিক্ষার্থীরা, তুমি যদি মনে করো যে আমি ভালো একটা কলেজে ভর্তি হয়েছি, এখন তেমন বেশি পড়ালেখা করব না, বা এটা স্বাভাবিক হয়, যারা ভালো কলেজে ভর্তি হয়, ভালো কলেজে ভর্তি হওয়ার ফলে তার ভিতরে একটা অহমিকা, অহংকার চলে আসে। তখন ভাবে, আরে আমি তো ভালো কলেজে ভর্তি হয়েছি, তখন পড়ালেখার ধার ধারে না, যার ফলে সে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে মেধাহীন হয়ে পড়ে। পড়ালেখা ঠিকমতো না করার কারণে সর্বশেষ দেখা যায় ভালো একটা রেজাল্ট করতে পারে না। এটা কিন্তু সচরাচর হয়, এটা হয় না যে এমন না, এটা আমরা বাস্তবে বা আমাদের সিনিয়র জুনিয়র বা আমরা নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এমনটা বেশি হয়।
আবার হইতে পারে অনেকে ভাবতে পারো যে তুমি ভালো একটা কলেজে ভর্তি হতে পারো নাই, তো এই বলে কি মন খারাপ করে বসে থাকবা বা ভালো করে পড়ালেখা করবে না? আমি এমনও স্টুডেন্ট দেখেছি যারা ভালো একটা কলেজে চান্স পায় নাই, কিন্তু তারা ওই কলেজে ভালো করে পড়ালেখা করে পরবর্তী সময় দেখা যায় যখন তারা HSC পরীক্ষা দিয়েছে, অ্যাডমিশন পরীক্ষা দিয়েছে, তারা ভালো ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে। আর যারা ভালো একটা কলেজে ভর্তি হয়েছিল, এমন অধিকাংশ শিক্ষার্থীরা তারা পরবর্তী সময় ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে নাই। তো যারা ভালো কলেজে ভর্তি হতে পারো না এখন মন খারাপ করার কিছু নাই, বা তোমার যতটুকু সামর্থ্য আছে, ভালো কলেজে অনেক সময় টাকা লাগে ভালো কলেজে ভর্তি হতে হলে। তো তোমার যদি টাকা না থাকে, তোমার যেটা সহজ হয়, যেটা তোমার সাধ্যের ভিতরে থাকে, সেই কলেজে ভর্তি হও, পাশাপাশি তুমি ভালো করে একটা পড়ালেখা দাও, তাহলে কিন্তু তোমার জীবনের সফলতা। আর ভালো কলেজে ভর্তি হলে যে তুমি সব কিছু পারবা এমনটা কিন্তু না। ভালো কলেজে ভর্তি হয়ে অনেকে বেকার ঘুরে বা ইউনিভার্সিটিতে চান্স পায় না, এমন অনেক নজির আছে। আর এমনও শিক্ষার্থী আছে যারা ভালো একটা কলেজে পড়তে পারে নাই, স্বাভাবিক নর্মাল একটা কলেজে পড়ালেখা করে পরবর্তী সময় দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়ে তারা পড়ালেখা করতেছে। তো সবচেয়ে মূল হচ্ছে তুমি ভালো করে পড়ালেখা করা। এখানে ভালো কলেজে তুমি ভর্তি হতে পারলেই যে তোমার জীবন সফল, এটা কিন্তু না। তুমি ভালো করে পড়ালেখা করলেই তোমার জীবনের সফলতা। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। তোমরা হয়তোবা অনেকে মন খারাপ করতে পারো, তোমার যদি ভালো কলেজটা না আসে, কয়েকদিন পরে তোমার যখন রেজাল্ট প্রকাশ করবে তখন ভালো কলেজে না আসলে হয়তোবা মন খারাপ করতে পারো। এই জন্যে আমি ভাবলাম যে ভিডিওটা তৈরি করি। তোমার যদি ভালো কলেজ না আসে চিন্তা করিও না, তুমি শুধুমাত্র ভালো করে একটু পড়ালেখা করো। ভালো করে একটু পড়ালেখা করলে তুমি দেখবে যারা ভালো কলেজে চান্স পেয়েছিল পরবর্তী সময় তারা ভার্সিটিতে চান্স পায় নাই, অর্থাৎ তখন তারা কিন্তু ভালো করে পড়ালেখা করে নাই। আর যারা একটা নর্মাল কলেজে চান্স পেয়েছিল, ভালো করে পড়ালেখা করছে, তারাই কিন্তু পরবর্তী সময় দেখা যায় ভালো একটা কলেজে চান্স পেয়েছে। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো যে ভালো কলেজে চান্স পেলেই জীবনে সফলতা না, তুমি যদি পরিশ্রম করো নর্মাল একটা কলেজে থেকে, তাহলে কিন্তু তোমার জীবনের সফলতা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।